সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। আপনাদের মাঝে নিয়ে এসেছি খুব সিম্পল একটি ডিজাইন। যে সকল দর্শক বন্ধুরা হাতের কাজের জামার ডিজাইন খুঁজছেন, আজকের পর্বটির ডিজাইন আপনাদের পছন্দ হবে আশা করি। সামনে ঈদকে কেন্দ্র করে অনেক নিত্য নতুন ড্রেস মেকিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো দর্শক বন্ধুরা, ডিজাইনটি ভালো লাগলে আপনারা আপনাদের ড্রেসের জন্য এই সিম্পল ডিজাইনটি তালিকাতে যোগ করতে পারেন আর আমাকে জানিয়ে দিতে পারেন আপনাদের মতামত। সিম্পল এই ডিজাইনটিতে আমি ডাল লতা পাতা দিয়ে সাজিয়েছি আর আমি সুতা কয়েকটি কালার এখানে ব্যবহার করে নিয়েছি। আমি এখানে লাচি সুতা ব্যবহার করেছি, লাচি বা সুন্দর সুতা ব্যবহার করেছি। আপনারা আপনাদের মতো সুতা ব্যবহার করবেন। এখানে আমি দুই তারের সুতা ব্যবহার করে কাজটি করেছি। পাতা সেলাইয়ের জন্য আমি মাছ কাটা সেলাইটা এখানে দিয়ে নিয়েছি পাতার জন্য, এবং ডালগুলো আমি করেছি সাবুদানা সেলাই দিয়ে। অনেকেই আছেন ডাল লতা পাতা ডিজাইনগুলো বেশি পছন্দ করেন। ডালগুলোকে আরও বেশি সুন্দর আনার জন্য ডালের এক পাশে ফ্রেঞ্চ not সেলাই দিয়েছি আর এখানে লাল সুতাটা ব্যবহার করেছি। লাল সুতাটা ব্যবহার করার জন্য এটার ডিজাইনটা আরও বেশি সুন্দর ফুটে উঠেছে। পাতা সেলাইয়ের জন্য আমি দুই তিনটা কালার ব্যবহার করেছি। দুই তিনটা কালার ব্যবহার করার জন্য পাতার ডিজাইনগুলো আলাদা আলাদা, এটা ডিজাইন সুন্দর ফুটে উঠেছে।
চাইলে আপনারা এই ডিজাইনটি অন্য যে কোনো সেলাই দিয়ে করতে পারেন। অন্য যে কোনো সেলাই যেটা আপনাদের কমফোর্টেবল মনে হয়, এ ধরনের সেলাই দিয়ে করলেও আপনাদের ডিজাইনটি খুব ভালো ফুটে উঠবে। লতা পাতার ডিজাইন সবসময় চলে, খুব ভালো লাগে। বেবি ড্রেস সহ কুর্তি কামিজ যে কোনো কিছুতেই এই ডিজাইনগুলো খুব মানানসই।
দর্শক বন্ধুরা, সিম্পল এই ডিজাইনটি আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ধরনের ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় অথবা দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিতে পারেন।